দেখো এটা জবা ফুল, জবা, জবা ফুল, লাল রঙের জবা ফুল, জবা ফুল ফুটে আছে গাছে, জবা। ও এটা গোলাপ, গোলাপ ফুল, লাল রঙের গোলাপ ফুল, লাল রঙের গোলাপ ফুল ফুটে আছে। এটা আবার গোলাপি রঙের গোলাপ ফুল। ও এগুলো ডালিয়া, ডালিয়া ফুল, বাগানে ডালিয়া ফুল ফুটে আছে, ডালিয়া, এটা ডালিয়া ফুল, অনেক রঙের ডালিয়া ফুল হয়, ডালিয়া। এগুলা জেসমিন ফুল, সাদা রঙের জেসমিন ফুল, বাগানে ফুটে আছে সাদা রঙের জেসমিন ফুল। এগুলা কদম ফুল, কদম, কদম ফুল, এগুলা বর্ষাকালে হয়, কদম ফুল। তিনটা কদম ফুল এখানে, তিনটা কদম ফুল। এগুলা পদ্ম, পানিতে ফুটে আছে, পদ্ম ফুল, পদ্ম ফুল পানিতে ফুটে আছে, পদ্ম ফুল, পানিতে পদ্ম ফুল ফুটে আছে। এই দেখো পদ্ম ফুল, দুইটা পদ্ম ফুল এখানে। এই দেখো গাঁদা, গাঁদা ফুল, এটা হলুদ রঙের গাঁদা ফুল, গাঁদা ফুল শীতকালে হয়, গাঁদা, গাঁদা ফুল, এগুলা সব গাঁদা ফুল, কতগুলা গাঁদা ফুল, দেখো গাঁদা ফুল। এখন আমরা কি ফুল দেখবো? সূর্যমুখী ফুল, সূর্যমুখী, কতগুলা সূর্যমুখী ফুল দেখো, সূর্যমুখী ফুল ফুটে আছে, সূর্যমুখী ফুল, কত কত সূর্যমুখী ফুল দেখো, হলুদ রঙের সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল। এগুলা কি ফুল? এগুলা রজনীগন্ধা ফুল, রজনীগন্ধা, রজনীগন্ধা ফুল, কি সুন্দর সাদা রঙের রজনীগন্ধা ফুল, রজনীগন্ধা ফুল দেখো, রজনীগন্ধা। টিউলিপ ফুল, এগুলা কি ফুল? টিউলিপ ফুল, টিউলিপ ফুল ফুটে আছে, টিউলিপ ফুল।